আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ আসমান বানাইছো, আল্লাহ জমিন বানাইছো, আল্লাহ আমাকে বানাইছো, আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মধ্যে যত বস্তু আছে, আসমানের মধ্যে যত বস্তু আছে, আল্লাহ তুমি সব তুমি বানাইছো। আল্লাহ গো, আমি ঈমান আনছি, আমি বিশ্বাস করলাম, আমি বান্দা, তোমার নাম স্রষ্টা। ভাইরা আমার, বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ঘর নির্মাণ করবে ওই বান্দাটা, যেই বান্দার মধ্যে পাঁচটা গুণ পাওয়া গেল, আল্লাহর প্রতি ঈমান আনলো। তারপরে 2 নাম্বার, ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ তাআলা বলেন, 2 নম্বরে আল্লাহ আখিরাতের প্রতি ঈমান আনছে। আখিরাতের দিবসে জান্নাত আছে, জাহান্নাম আছে। আখিরাতের দিবসে, ওই দিবসে পুলসিরাত আছে, মিজান আছে। ওই আখিরাতের দিবসে। ভাইরা আমার, বাবা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, এই বান্দাটা আল্লাহর ঘর নির্মাণ করে, আল্লাহর ঘর পরিচালনা করে। তার মধ্যে 3 নাম্বার গুণ হইল, ওই বান্দাটা নামাজ ছাড়ে না, নামাজ আদায় করে, নামাজ পড়ে, আর নামাজের সময় অলসতা বান্দা করে না। বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় যায়, আমার আল্লাহর সামনে দাঁড়ায় যাইয়া বলে, রব্বে করিম, আয় আল্লাহ তাআলা, রব্বে করিম, আল্লাহ, আমি তোমার গোলাম, আর তুমি আমার স্রষ্টা। আল্লাহ, বাইতুল্লাহর দিকে লক্ষ্য করিয়া দাঁড়ায় গেলাম। জীবনে যত গুনাহ করেছি, আল্লাহ গো, সব গুনাহ মাফ করিয়া দাও গো, জীবনে আর গুনাহ করব না। রব্বে করিম আল্লাহ, আর জীবনে তোমার সঙ্গে নাফরমানি করব না। এই বান্দাটার কথা আমার আল্লাহ বলে দিলেন, বান্দা আল্লাহর ঘর পরিচালনা করার যোগ্যতা লাভ করেছে বান্দা। ভাইয়েরা আমার, বাবা, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আল্লাহর ঘর ওই বান্দাটা আবাদ করে, আল্লাহর ঘর ওই বান্দাটা পরিচালনা করে, আল্লাহর ঘর ওই বান্দাটা নির্মাণ করে। আর যেই বান্দাটা আল্লাহর ঘর নির্মাণ করবে, বান্দার জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে বিল্ডিং তৈয়ার করিয়া দিবে। বাজান রে, ও আমার ভাইরা, বাবারা, ও যুবক ভাই, প্রিয় হাজিরিন, ভালো করে শোনেন। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ঘর যারা নির্মাণ করে, ওর মধ্যে 5 নাম্বার, 4 নাম্বার গুণ হইল, ওয়া আতাজ যাকাত, বান্দা যাকাত আদায় করে।
এই বান্দাটা মালের মালিক হয়ে গেল, এই বান্দাটা অনেক টাকার মালিক হয়ে গেল, এই বান্দাটা মালদার হয়ে গেল।
বান্দা এত টাকার মালিক হয়ে গেছে, আর অক্ষরে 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 বান্দা যাকাত প্রদান করে, এমন ভাবে যাকাত আদায় করে। ওই রমজান মাস আসলে মাদ্রাসায় যাইয়া মিসকিনের ধারে ধারে যাইয়া বান্দা যাকাত গুলা আদায় করে দেয়। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার মতো বান্দা আল্লাহর জান্নাতের জন্য পাই না।
বর্তমান জামানায় দেখা যায়, যাকাত যাদের ফরজ হয়, এই বান্দাগুলার সামনে, এই বান্দাগুলার বিল্ডিং এর দ্বারার কাছে,
এই বান্দার বিল্ডিং এর দরওয়াজার গেটের সামনে মাদ্রাসার উস্তাদগুলা দাঁড়ায়া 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 থাকে। একবার কথা বলেন, ঠিক না না? বন্ধুরে, একটা কথা বলেন, একজন বান্দা যদি একটা দোকানে যদি বাকি খায়, বাকি বোঝেননি বাবা?
ভাইরা আমার, বাবারা, ঋণ করেছে, দেন করেছে, একটা দোকানে দেন করলো, ওই দোকানি তার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে।
না, এই কাস্টমার যাইয়া দোকানের সামনে দাঁড়ায়া থাকে, কথা বলেন, টাকা লইয়া যাইয়া দোকানওয়ালার সামনে দাঁড়ায়া বলে, ভাইজান, আমি ঋণ করেছিলাম 1000 টাকা, আপনার কাছ থেকে আমি মাল নিয়েছিলাম, টাকাটা আপনার কাছে আমি দিয়ে দিলাম, পরিশোধ করে দিলাম। একবার কথা বলেন, ঠিক না না?
ভাইরা আমার, বাবারা, মালের মালিক যারা হয়ে গেছে, এই বান্দাগুলা আমার আল্লাহর কাছে ঋণী,
আমার আল্লাহর কাছে এই বান্দাটা ঋণী, আল্লাহর কাছে এই বান্দাটা দেনি, আল্লাহ মাল দিয়া দিছে। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি তোমাকে যত মাল দিছি, এর মধ্যে সব মাল আমার দরবারে বিলীন করতে হবে না। কথা বোঝা যায় বাজান? বন্ধুরে, আমার আল্লাহ পাক বলে, বান্দা,
তোমাকে যত মাল দিয়েছি, এর আধাও দান করতে হবে না,
এর আধাও যাকাত দিতে হবে না। 100 টাকা তুমি ইনকাম করেছো, 100 টাকার মধ্য থেকে 97.5 টাকা তুমি খাইবা, আর মাত্র 2.5 টাকা যাকাতের জন্য বাহির করবা।
আমার বাবারা, আল্লাহ তাআলা রব্বে কারীম এমন সুন্দর একটা নিয়ম বেঁধে দিছে,
এই বান্দাটা যদি আদায় করে রে, যাকাত যদি আদায় করলো, আল্লাহ পাক বলেন যাকাত প্রদান করনেওয়ালার জন্য আমার আল্লাহর ঘর পরিচালনা করা সম্ভব হয়ে গেল। আমার আল্লাহর দরবারে এই বান্দাটা জান্নাতি হয়ে গেছে।
ভাইরা আমার বাবারা, 4 নাম্বার হয়ে গেল যাকাত, 5 নাম্বার হয়ে গেল
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ব্যতীত কাউকে বান্দা ভয় করে না। আল্লাহকে ছাড়া এই বান্দাটা কাউকে ভয় করে না। আল্লাহকে যদি ভয় করতো রে যুবক, আল্লাহর ঘরে আজানের সময় বান্দা মসজিদের সামনে দিয়া গুটকা খাইতে খাইতে এই বান্দা পার হইয়া যাইত না। কথা বলে।
ভাইরা আমার বাবারা, আল্লাহকে যদি এই বান্দা ভয় করত, তাহলে এই বান্দাটা আল্লাহর ঘরে আজান হয়ে গেছে, যুবক হাঁটুর উপরে কাপড় তুলিয়া বেপর্দার মতো হাফ প্যান্ট পরিয়া মসজিদের সামনে দিয়া অতিক্রম করে। কথা বলে ঠিক না নাই? এই বান্দার ভিতরে কি আল্লাহর ভয় আছে বাবা? না, এই বান্দার ভিতরে আল্লাহর ভয় নাই। এই বান্দা রব্বে করিমের দরবারে লানতকৃত বান্দা। আল্লাহ পাক রহমতের ফেরেশতা তার কাছে পাঠাবে না, লানতের ফেরেশতা পাঠাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। ভাইরা আমার বাবা, রব্বে করিমের দরবারে এই বান্দাটা আল্লাহ দরবারে এমন ভাবে প্রিয় হইয়া যাবে, আল্লাহর মসজিদে যখন আজান হয়ে যাবে, যুবক রে, তুমি যখন আল্লাহর ঘরের সামনে যাইবা, তোমার মনটা নরম করিয়া দাও রে বন্ধু। নামাজে দাঁড়াও চাহে না দাঁড়াও, আমার আল্লাহর ঘরের সামনে এসে তোমার জীবনটা নরম করিয়া দাও। আর আল্লাহর দরবারে তোমরা নিজের গুনাহগুলা মনে করিয়া আমার আল্লাহর সামনে তোমরা মাথাটা নত করিয়া দাও।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার ঘরের সামনে যখন এসো, আর আমি আল্লাহ তাআলা তোমার দেখিয়া এমন খুশি হই। বান্দারে, একটা মালিকের যখন উট হারাইয়া যায়, উটটা যখন ফিরাইয়া পায়, এই মালিকটা যত খুশি হয়। ওই যুবক, গুনাহের জগৎ থেকে তুমি যখন আমার ঘরের দিকে আসো, নামাজের মধ্যে যখন দাঁড়াও, আমি আল্লাহ এত খুশি হই, আমি আল্লাহ এত খুশি হই। বান্দা, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হইয়া তোমার জীবনের গুনাহগুলা মাফ করিয়া দেই, আর তোমাকে সম্মানজনক রিজিকের রাস্তা আমি আল্লাহ খুলিয়া দেই। আজান শুনে আসো যারা বিছানা, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। আজান শুনে আসো যুবক বিছানা, তাদের জন্যে কাঁদেন নবী মদিনা, তাদের জন্যে কাঁদেন নবী মদিনা। সেই নবীর জন্য কি মায়া লাগে না? হায়রে যুবক, মসজিদে কান আসো না? হায়রে যুবক, নামাজ কেন পড়ো না? নামাজ পড়ো, রোজা রাখো যুবক ভাই, নামাজ পড়ো, রোজা রাখো যুবক ভাই। কোন দিন জানি এলান হবে, যুবক নাই রে নাই। কোন দিন জানি এলান হবে, যুবক নাই রে নাই। একবার কথা বলেন, ঠিক না নাই? লা ইলাহা। জোরে বলেন, লা ইলাহা। আরো জোরে, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বাবা, রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জগতে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আল্লাহ জান্নাতের বাসিন্দা হইবা, তোমার মধ্যে পাঁচটা গুণ যদি পাওয়া যায়, 1 নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, 2 নম্বরে আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, 3 নম্বরে নামাজ ছাড়া যাবে না, 4 নম্বরে যাকাত ছাড়া যাবে না, 5 নম্বরে রে আমার আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। ভাইরা আমার বাবা, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর ওই মানুষ আল্লাহ জান্নাতে যাইবা, আল্লাহর জান্নাত তোমার জন্য আটটা দরওয়াজা তোমার জন্য খোলা হইয়া যাবে। বান্দারে, একটা টাইটেল গ্রহণ তোমাকে করতে হবে। বান্দারে, এই পৃথিবীর জগৎ থেকে তুমি আল্লাহর দরবারে যাইবা, একটা টাইটেল ছাড়া আল্লাহর জান্নাতে কেউ যাইতে পারবে না। ও বাজান, টাইটেল ছাড়া, টাইটেল বুঝেননি, লকব বুঝেননি বাবা, লকব বুঝেননি, ডিগ্রি বুঝেননি, ডিগ্রি বোঝা যায়। এমন একটা ডিগ্রি আছে রে, ওই ডিগ্রি ছাড়া বান্দা জান্নাতে যাইতে পারবে না। কি ডিগ্রি লাগবে? মৌলানা ডিগ্রি নি? না, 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 না। মুফতি ডিগ্রি নি? না, না। মুহাদ্দিস ডিগ্রি নি রে বাবা, পীরের ডিগ্রি নি। এমন ডিগ্রির কথা আমার আল্লাহ তাআলা বলে নাই। ভাই, আমার আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ আমার জান্নাতে যাইতে হলে তোমাকে একটা ডিগ্রি গ্রহণ করতে হবে, একটা লকব তোমার জীবনের মধ্যে লাগাইতে হবে। এই লকবটা মাওলানা হইলেই জান্নাত পাওয়া যাবে, এমন কথা রে আল্লাহর কালামে, নবীর হাদিসের মধ্যে লেখা নাই। বাজান রে, আমার আল্লাহ কালামের মধ্যে বলে দিলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ আল্লাহ জান্নাতে যাইবা, আল্লাহ জান্নাতে যাইতে হলে যে ডিগ্রিটার দরকার, যে ডিগ্রিটা তোমরা আদায় করবা, গ্রহণ করবা, এইটা হলো মুমিন নামের ডিগ্রি।
মুমিন নামের ডিগ্রি না থাকলে রে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। যত বড় মাওলানা হই না কেন, যত বড় মুহাদ্দিস হই না কেন, আমি যত বড় পাগড়িওয়ালা হই না কেন রে বাবা, যত বড় হাজি হই না কেন, যত বড় ডক্টর এমবিবিএস হই না কেন, নামাজ নাই, আল্লাহর মসজিদের মহব্বত আপনার আমার ভিতরে নাই, নবীর মহব্বত আপনার ভিতরে নাই, বোঝা গেল আপনি মুমিন হতে পারেন না। মুমিন না হইলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। এটা আমার কথা না, মহান আল্লাহ পাকের কথা। বাজান রে, আমার আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানব সম্প্রদায় তোমরা আল্লাহর ভালোবাসা কলিজার মধ্যে লাগাও, আমার নবীর ভালোবাসা কলিজার মধ্যে লাগাও, মুমিন হইতে রে সময় লাগবে না। ভাইয়েরা আমার, বাবা, আল্লাহর মহব্বত এই বান্দার প্রতি, এই বান্দার ভিতরে কোন সময় আসবে? এক নম্বর বান্দার ভিতরে যখন মহান আল্লাহ ভয় থাকবে। কথা বলেন ঠিক না নাই? আল্লাহর ভয় যদি ভিতরে না থাকে, এই বান্দা আমার আল্লাহকে মায়া মহব্বত করতে পারবে না। আল্লাহর ভয় যদি না থাকে রে, আমার নবীজির ভালোবাসতে পারবে না। ও বাজান রে, পৃথিবী জগৎ থেকে অনেক আল্লাহর বান্দা পৃথিবীর থেকে জান্নাতের সার্টিফিকেট পাইয়া গেল। এই পৃথিবীর জগৎ থেকে বান্দা আল্লাহর ওলি হইয়া গেল। এক নম্বরে বান্দা মহান আল্লাহকে ভয় করার কারণে, এই বান্দাটা আল্লাহর মায়া করার কারণে, এই বান্দাটা রসুলকে মোহাব্বত করার কারণে আল্লাহ দরবারে এই বান্দাটা মুমিন হিসাবে পরিচয় হয়ে গেছে। ভাইরা আমার, বাবারা, আল্লাহ যখন মহব্বত আপনার ভিতরে, আল্লাহর মহব্বত আপনার আমার ভিতরে যখন হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা এই বান্দাটার নাম এত মর্যাদাওয়ালা বানা দিবে, এই বান্দাটার জীবন এত মর্যাদাওয়ালা বানা দিবে, এই বান্দাটার নাম যেই বান্দার সামনে লইবে, ওই বান্দার মন নরম হয়ে যাবে। একবার কথা বলেন ঠিক না নাই? ও বাজান, কথা বোঝা যায়নি? আমার ভাষা বোঝা যায়? ভাষার সমস্যা নাই তো? বন্ধুরে, আল্লাহর ভয় করলেন বাসকান্দি আহমদ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনেছেন নি? বন্ধুরে, এমন আল্লাহর বান্দা আল্লাহওয়ালা হয়ে গেল, আমার আল্লাহকে ভয় করলো, আল্লাহকে ভয় করার কারণে আমার আল্লাহ এত মায়া দিছে রে, বান্দার নাম যেই বান্দার স্বপ্ন বাস্তবায়ন করা হয়, ওই বান্দাটার কলিজাটা নরম হয়।
আব্দুল কাদের জিলানী এমন একজন আল্লাহর বান্দা রে বাবা। আব্দুল কাদের জিলানী আমার আল্লাহকে ভয় করলো, আল্লাহকে মহাব্বত করার কারণে, রসুলের দরুদ বেশি বেশি করার কারণে আমার আল্লাহ ওই আব্দুল কাদের জিলানীর নাম এত মর্যাদাওয়ালা বানা দিল। পৃথিবীর জগতে যেই বান্দার সামনে আব্দুল কাদের জিলানীর নামটা লওয়া হয়, ওই বান্দা যত গুনাহগার থাক না কেন রে, যত মদ খাক না কেন, যত ধরনের গুনাহ করুক না কেন, আব্দুল কাদের জিলানীর নাম শুনলে ওই বান্দাটার মনটা নরম হয়। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন আমার হইবা আমি তোমার হয়ে যাইব রে বান্দা, আমার হক সব মিটাইয়া দিব।
আবার আল্লাহ তাআলা বলেন, মুমিন তুমি যখন হইয়া যাইবা
ও বান্দা, আমি আল্লাহর তরফ থেকে তিনটা পুরস্কার দেব। কয়টা পুরস্কার বাজান জোরে বলেন? তিনটা পুরস্কার দিব আমি আল্লাহ তাআলা, তিনটা পুরস্কার দিব। এক নাম্বার, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ দরবারে বান্দা তোমার সম্মান বাড়িয়া যাবে। বান্দারে, আমি আল্লাহ দরবারে শুধুমাত্র তোমার সম্মানই বাড়বে না, পৃথিবীর জগতে যে বান্দার সামনে তুমি যাইবা তোমাকে ইজ্জত করবে, সম্মান করবে, তোমাকে মায়া করবে, ভালোবাসবে। বান্দারে, এমন তোমাকে মর্যাদাওয়ালা আমি আল্লাহ বানায়া দিব। মুমিন হ, ইজ্জতের অভাব থাকবে না। দুই নাম্বার হইল ওয়া মাগফিরা, আমি তোমারে মাফ করিয়া দিব, আমি তোমাকে মাফ করিয়া মাসুম বানাইয়া দিব রে। আর তিন নাম্বার হইল, ওয়া রিজকুন কারীম।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মুমিন,
আমি আল্লাহ তোমারে এমন ভাবে আমি রিজিক দান করব, সম্মানজনক রিজিক আমি আল্লাহ তোমাকে দান করব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ও ত্রিপুরা এলাকার বাজান,
আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন সম্মানজনক রিজিক পাবেন, আমার আল্লাহ দরবারে যেই আমল করবেন সরাসরি আমার আল্লাহর দরবারে কবুল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। বাজান রে, হারাম মালের দোয়া কবুল হয় না, হালাল মালের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বাবারা,
বান্দাটা যখন আল্লাহর দরবার থেকে যখন সম্মান ও রিজিক পাবে, বান্দা যখন দোয়া করবে রে, আমার আল্লাহ দোয়া কবুল না করিয়া শর্মিন্দা হয়। বাসকান্দি আহমদ হুজুর রহমাতুল্লাহি আলাইহি পৃথিবীর জমিনে এমন একজন বান্দা ছিল, এই বান্দাটা আমাদের ধুবড়ী ডিস্ট্রিক্টে একবার আল্লাহর বান্দা চলে গেলেন কোরআনের মাহফিল করতে রে বন্ধু। ব্রহ্মপুত্র নদীর একটা চর, একটা জায়গার মধ্যে গেল। চর বোঝেননি? চর বোঝেন? ও বাজান, সাগরের উপর চলে গেছে জলসা করার জন্য। রাত্রে যখন 12টা পার হইয়া গেল, হুজুর আখিরি মোনাজাত করিয়া দিলেন। বাসকান্দি রহমাতুল্লাহি আলাইহি যখন আল্লাহর দরবারে যেইটা বলতেন সেইটা কবুল হইতেন, সন্দেহ থাকতো না। একবার জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান রে, হুজুর রাতের 12টা যখন পার হয়ে গেল, এইবার হুজুর বলেন, ওরে আমার মুরিদান, ওরে আমার শাগরিদ, তোমরা শোনো, আমি যখন জলসা করা শেষ করলাম, আমার মোনাজাত হয়ে গেল, আমি আর থাকবো না, আমাকে সাগরটা পার করাইয়া দাও। ও বাজান কথা বলেন, রাত্রে যখন 12টা পার হয়ে গেছে, ওই সময় কোনো নৌকা পাওয়া যায়নি, কোনো নৌকা নাই, জাহাজ নাই, বোট নাই, কি দিয়ে পার হবে? এই হুজুর তো পার হওয়ার জন্য পাগল হয়ে গেছে। কোন মানুষে এইটা কিন্তু অ্যাকসেপ্ট করে না, কেউ এই কথার উপরে রেসপন্স দেয় না। হুজুর গো, এত রাত্রে যাওয়া যাবে না, এত রাত্রে নাও নৌকা কিছুই পাওয়া যাবে না। হুজুর বলেন, ওরে আল্লাহর বান্দা, পার করার দায়িত্ব তোমার না, আমার পার হওয়ার দায়িত্ব না, মহান আল্লাহ পার করবে, আল্লাহর দায়িত্ব রয়ে গেছে। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি। মুমিনের পাঁচটা গুণ দাগে এক নাম্বার হইল আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার মুমিনের গুণ হইল আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে কলিজাটা কাঁপে, আল্লাহর ভয়ে কম্পিত হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নাম্বার পরিচয় হলো আল্লাহর কালাম যখন তেলাওয়াত বান্দার সামনে করা হয়, ও বন্ধুরে, আল্লাহর কালাম যখন তেলাওয়াত করা হয়, ওই সময় বান্দা আল্লাহর কালাম শুনিয়া বান্দার ইমানটা মজবুত হয়। একবার কথা বলেন ঠিক না নাই? বন্ধুরে, এই সময় এত সময় এত সুন্দর করিয়া ফজরের নামাজ আদায় করে, লম্বা লম্বা সূরা ইমাম সাহেব তেলাওয়াত করে না করে না করে, এত সুন্দর শোনা যায়।
এই মুক্তাদি একটা কাতারের মধ্যে কিন্তু 50 জন যদি মুক্তাদি থাকে, বাজান রে, এই মুক্তাদির মধ্যে হঠাৎ করিয়া দেখা যায়
ইমাম সাহেবের
তেলাওয়াত শুনিয়া রে এমন দুই চারজন মুক্তাদি পাওয়া যায়, তেলাওয়াত শুনিয়া চোখের পানি গালের মধ্যে এসে যায়। একবার কথা বলেন ঠিক না? না বাজান রে, নামাজের মধ্যে বান্দার চোখের পানি কেন বাড়াইল? বোঝা গেল আমার আল্লাহর কালাম শুনিয়া বান্দার কলিজাটা নরম হয়ে গেছে, বান্দার ইমানটা মজবুত হয়ে গেছে। ইমান মজবুত হওয়ার কারণে আমার আল্লাহ তাআলা কলব থেকে গুনাহগুলা মুছিয়া দেয়। মুছিয়া দেওয়ার কারণে ওই দিলটা নরম হয়। গুনাহওয়ালা দিল কোনোদিন নরম হয় না। ও বাজান, ময়লাওয়ালা কাপড় কোনোদিন শক্ত থাকে? কথা বলেন ঠিক না নাই? ময়লাওয়ালা কাপড় শক্ত থাকে, ময়লাওয়ালা কাপড় কোনোদিন নরম হয় না।